আরজিকর কাণ্ডে কয়েকদিন আগেই একটি ভিডিও ভাইরাল হয়, যাতে দাবি করা হয় যে সেমিনার হলে চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেখানেই প্রচুর লোক রয়েছেন। এই আবহে ফের তীব্র হয়েছিল প্রমাণ লোপাটের সন্দেহ। এই নিয়ে চিকিৎসক সংগঠনও উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করেছিল। এবার আনন্দবাজারের রিপোর্টে দাবি করা হল, এক সিবিআই আধিকারিক নাকি দাবি করেছেন, ঘটনাস্থলে এত জুতোর ছাপ মিলেছে যে তদন্ত করা কঠিন হচ্ছে। এই আবহে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছিল কি না তা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। রিপোর্ট অনুযায়ী আরজি কর মেডিকেল কলেজে চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় সত্যি সত্যি প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে কি না, আর তা হয়ে থাকলে পুলিশ বা হাসপাতাল কর্তৃপক্ষের তাতে কী ভূমিকা রয়েছে তা খতিয়ে দেখছে সিবিআই। এই আবহে এক সিবিআই কর্তাকে উদ্ধৃত করে আনন্দবাজারের রিপোর্টে বলা হয়েছে, বর্তমানে আরজি করে চিকিৎসক খুনের তদন্তের অভিমুখ দুটি। সিবিআইয়ের তদন্তকারী অফিসার নাকি আনন্দবাজারকে বলেছে, কিভাবে ধর্ষণ ও খুন হয়েছে এবং কেউ সেই ঘটনার প্রমাণ লোপাটের চেষ্টা করেছে কি না তা জানার চেষ্টা চালানো হচ্ছে। এর জন্যে বিভিন্ন ফরেন্সিক পরীক্ষা চালানো হচ্ছে। এদিকে পলিগ্রাফ পরীক্ষা করা হচ্ছে। কেউ প্রমাণ লোপাটের চেষ্টা করে থাকলে কঠিন ধারায় মামলা হবে। কোনো দোষী রেহাই পাবে না, কলকাতা পুলিশের দাবি। তদন্তে নেমে তারা মৃতদেহের চারপাশ কর্ডন করে দিয়েছিল। এর আগে সেমিনার হলের ভিডিও প্রকাশ্যে আসার পরও পুলিশ দাবি করেছিল, সেমিনার হলে মৃতদেহের 40 ফুট এলাকার মধ্যে কেউ যায়নি। তবে সিবিআই অনেককে জেরা করে জানতে পেরেছে, পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই আরজি কর হাসপাতালের বিভিন্ন স্তরের কর্তা, চিকিৎসকরা সেখানে ভিড় করেছিলেন। এদিকে আরজি করের অধিকাংশ কর্তাদের জবাবেই সিবিআই সন্তুষ্ট নয় বলে দাবি করা হয় রিপোর্টে। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছে, সংশ্লিষ্ট সিবিআই অফিসার নাকি বলেন, সেমিনার রুমে সেই রাতে কতজন ঢুকেছিল, অপরাধের সঙ্গে কারা কারা জড়িত, অপরাধ কি সেখানেই ঘটানো হয়েছিল নাকি অন্যত্র, এইসব প্রশ্নের জবাব খোঁজা হচ্ছে। কিন্তু ঘটনাস্থলে এত পায়ের ছাপের জন্য নিশ্চিত কিছু বোঝা জটিল হয়ে যাচ্ছে। এদিকে রিপোর্ট অনুযায়ী তদন্তে বেশ কিছু প্রভাবশালীর নাম উঠে এসেছে, তাই বাড়তি সতর্কতা অবলম্বন করছে সিবিআই। কিন্তু আপাতত সিবিআই এর রাডারে তিনজন আছে বলে জানা যাচ্ছে।